এইরকম মুজিজাওয়ালা লোক ছিল আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগের পরের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, যার মতো শ্রেষ্ঠ লোক পৃথিবীতে আর কেউ হতে পারে না, আগেও শ্রেষ্ঠ লোক ছিল না, কিয়ামত পর্যন্ত যার মধ্যে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে আর কোনো দিন আসবে না। রাসূলের নবুয়তের সত্যতা প্রমাণ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় অসংখ্য ঘটনা আল্লাহ তাআলা কাফেরদের সম্মুখে দেখিয়েছেন। এর মাঝে আমরা কিছু ঘটনা আমরা চেষ্টা করব আলোচনা করার জন্য। সর্বপ্রথম আমরা রাসূল সাল্লামের মুজিজা আলোচনা করতে গিয়ে সর্বপ্রথম যে ঘটনাটা আমরা জানব সেটা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত রাত্রি থেকে শুরু করে নিয়ে মদিনায় আসা পর্যন্ত, মক্কা থেকে মদিনায় তিনি যখন বের হয়ে মক্কা থেকে বের হয়ে মদিনায় এসে হাজির হন, তখন তার এই পথের মধ্যে অনেকগুলো অলৌকিক ঘটনা ঘটেছে, যা সহিহ বুখারী, সহিহ মুসলিম, মুসনাদ আহমদ সহ ইসলামের ইতিহাসের উল্লেখযোগ্য হাদিস গ্রন্থগুলোতে আমরা এই ঘটনাগুলো খুঁজে পাই। সহিহ হাদিসে রয়েছে, মুসনাদ আহমদের মুসনাদ ইমামুল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আছে হাদিসটা। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে একটা ধনুক কিনেছেন। ধনুক, ধনুক কি আগের জমানায় যুদ্ধ করার জন্য ধনুক ব্যবহার করা হতো। ধনুক কিনেছেন। কেনার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনার ছেলে বারাকে আপনি বলে দিন এই ধনুকটা তিনি যেন আমার বাড়িতে পৌঁছিয়ে দেয়। তখন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি আপনার বাড়িতে এই ধনুকটা আমার ছেলের মাধ্যমে পৌঁছিয়ে দিব না, যতক্ষণ না আপনার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের রাতে এবং দিনে পুরা সফরে কি ঘটেছে আমাকে না শোনান, আমি ততক্ষণ পর্যন্ত এই ধনুকটা আমি আপনার বাড়িতে পৌঁছে দিব না। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আপনি যেহেতু শুনতে চাচ্ছেন তাহলে শোনেন। ঘটনাটা হচ্ছে, আমরা যখন হিজরতের উদ্দেশ্যে বের হই, আমরা রাত্রিবেলায় হিজরতের উদ্দেশ্যে আমাদের বাড়ি থেকে বের হই। ফাআখরাজনা ফাআদলাজনা, আমরা রাত্রিতে বের হই। বের হওয়ার পরে আমরা যখন একটা জায়গায় পৌঁছাই, হাত্তা কমা জহির, আমরা চলতে চলতে আমরা সূর্য অনেক উপরে উঠে গেল, দিন হয়ে গেল। দিন হয়ে যাওয়ার পরে সূর্যের প্রখরতা অনেক পরিমাণে বেড়ে যায়। আমরা চিন্তা করলাম আমরা একটা জায়গায় গিয়ে আশ্রয় নেব।
তখন আমি একটি পাথর খুঁজলাম যে কোথাও কোনো গাছ কিংবা পাথর পাওয়া যায় কিনা, যে পাথরের ছায়ায় আমি বিশ্বনবীকে একটু আশ্রয় দিতে পারি, একটু বিশ্রাম নিতে পারি। আমরা খুঁজতে খুঁজতে আমরা একটা পাথর খুঁজে পেলাম। আমরা সেখানে গেলাম। যাওয়ার পরে ওই পাথর আমরা দেখলাম যে বড় একটা পাথর, পাথরের পাদদেশে সূর্যের আলোর ছায়া পড়ে আছে। আমরা আমি কি করলাম, ওই জায়গায় গিয়ে পাথরের পাদদেশে যে সূর্যের ছায়া পড়ে আছে আমি ওই জায়গাটাকে পরিষ্কার করলাম। পরিষ্কার করে একদম যত ময়লা ধুলাবালু আছে সব কিছু আমি পরিষ্কার করলাম। করে ওই জায়গার মধ্যে একটা চামড়ার চামড়ার বিছানা বিছিয়ে দিলাম। বিছিয়ে দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার মাদজা, আপনার বিছানা আপনি গ্রহণ করেন, আপনি এখানে শোন, বিশ্রাম নেন, আমি দেখি আপনার জন্য কোনো খাবার ব্যবস্থা করতে পারি কিনা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় শুয়ে গেলেন, বিশ্রাম নিলেন। ইতোমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু খাওয়ানোর জন্য বকরি কিংবা পানি জাতীয় কিছু খুঁজছিলেন। তিনি দেখলেন যে দূর থেকে একটা রাখাল, দূর থেকে একটা রাখাল সেও এইরকম একটা ছায়া খুঁজতেছে, যে ছায়ার মধ্যে সেও একটু বসে ঠান্ডা নিবে, মরুভূমির গরম সইতে পারছে না, সেও একটু ঠান্ডা খুঁজবে, ঠান্ডাতে বসবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে জিজ্ঞাসা করলেন, মান আনতা, তুমি কে? সে বলল, আনামিন ফুলান, আমি অমুক গোত্রের রাখাল। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে ওই রাখাল বলে যার নাম নিয়েছে, সে তার নাম নাম নেওয়ার কারণে আমি ওই ব্যক্তিকে চিনলাম, যার নাম নেওয়া হয়েছে, হ্যাঁ অমুকের রাখাল, আমি ওকে চিনতে পারছি। তখন আমি আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলল যে তোমার যেই পাত্র আছে, তোমার যে ছাগল আছে, এ ছাগলের কি কোনো দুধ পানি আছে, দুধ আছে? সে বলল, হ্যাঁ, আমার আমার ছাগলের ওলানে দুধ আছে। তিনি বললেন, তাহলে তুমি আমাকে একটু দুধ দুইয়ে দাও। হ্যাঁ, আপনি যদি চান ধুয়ে দিই, অসুবিধা নাই। তখন আবু বকর বললেন, তোমার হাতে তো ময়লা আছে, তুমি হাতটা ধুয়ে নাও। যদি তুমি ময়লা হাত দিয়ে ওলানটা দিয়ে দুধ টানো, তাহলে তো তোমার হাতের ময়লা দুধে এসে যাবে, তুমি দুধটা বিশ্বনবীকে আমি এই দুধটা খাওয়াতে পারবো না। তুমি হচ্ছে যে এই এই হাতটা ধুয়ে নাও, ধুয়ে তারপরে তুমি একটু দুধটা ইয়ে করে নাও। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমার কাছে একটা চামড়ার পাত্র ছিল, আমি বলছি যে তুমি চামড়ার এই পাত্রটা নাও, এটার মধ্যে এই দুধগুলো ধুয়ে নাও। দুধ নামাজের টাইমে তিনি দুধটা ধুয়ে নিলেন। ধুয়ে নেওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছেও কিছু পানি ছিল, তিনি কি করলেন, এই পানিগুলাকে ওই দুধের সাথে পানির উপরের দুধগুলো রাখলেন যেন দুধটা ঠান্ডা হয়। কিছুক্ষণের মধ্যে ওই দুধটা ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পরে তিনি এই দুধটা নিয়ে আসলেন। নিয়ে আসার পরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুম থেকে জাগালেন। জাগানোর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি দুধটা দিলেন। দেওয়ার পরে রাসূল সাল্লাম এই দুধটা খেলেন, কাঁচা দুধ। আমরা তো আর কাঁচা দুধ খাই না, তখন ওনারা কাঁচা দুধই খাইতেন। এবং কাঁচা দুধটা কিন্তু অনেক পাওয়ারফুল, সত্যিকারই অনেক স্বাদ। এ জমানায় আমরা কাঁচা দুধ খাওয়া পছন্দ করি না এবং খেতেও পারি না, কিন্তু ওনারা কাঁচা দুধই খাইতেন। ওই কাঁচাটাই উনি খাইলেন। ফাশরাবতু ওয়া রাদিতু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি রাসূল সাল্লামকে এই দুধটা পান করালাম, আমি যখন দেখলাম বিশ্বনবী দুধটা খাইতেছেন, আমার মনটা হাসিতে আনন্দে ভরে গেল। আমার কাছে খুব ভালো লাগলো যে বিশ্বনবী একটু দুধ খাইলেন, খেয়ে উনি একটু স্বস্তি ফিল করছেন। আমার কাছে এটা দেখে খুব ভালো লাগলো, আমি খুব সন্তুষ্ট হলাম। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, হাল আনার রহিল, হাল আনার রহিল, আমাদের কি এখন, আমরা কি এখন এখান থেকে মদিনার উদ্দেশ্যে যাইতে পারি? হ্যাঁ, আল্লাহ রাসূল বলছে হ্যাঁ চলো তাহলে আমরা এখান থেকে আমরা মদিনার উদ্দেশ্যে চলি। আমরা আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমরা চলতে লাগলাম, হাঁটতে লাগলাম, চলতে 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 আমরা আমরা দেখলাম যে আমাদেরকে পেছন থেকে মক্কার কাফেররা আমাদেরকে খুঁজতেছে। পথিমধ্যে আমি দেখলাম সুরাকা ইবনু মালিক ইবনু খুরশাম, এই লোকটা আমাদের খুব, আমাদেরকে খোঁজার জন্য আমাদের খুব কাছাকাছি এসে পৌঁছে গেছে। এত কাছাকাছি এসে গেছে যে হাত্তা ডানা যে মা বাইনানা ওয়া বাইনাহু কাউসাইনি আও সালাসা, একটা ধনুক দূরত্ব অথবা তিন ধনুক দূরত্ব পরিমাণ কাছাকাছি সে এসে গেছে। এক ধনুক, একটা ধনুক সাধারণত বেশি বড় হয় না, এরকম হয়। তো একটা ধনুক যদি এরকম হয় তাহলে তিন ধনুকটা পাশাপাশি রাখলে ধরেন এখান থেকে ওই পর্যন্ত, ও খুব দূর না, এত কাছাকাছি সে এসে গেছে। এত কাছাকাছি এসে যাওয়ার পরে রাসূল সাল্লাম বলছেন, আবু বকর বলছেন যে আমি ভয় পেয়ে গেছি, আবকাইতু, আমি দেখে কান্নাকাটি শুরু করলাম যে এই লোক তো এখন আমাদেরকে আক্রমণ করবে, আমরা তার থেকে পালিয়ে মদিনায় হিজরত করে চলে যাচ্ছি, সে যদি আমাদেরকে আক্রমণ করে আমরা কিন্তু এখান থেকে আর ফিরে মদিনায় যেতে পারবো না। ফাবকাইতু, আমি কাঁদতে শুরু করলাম এটা দেখে। বিশ্বনবী আমাকে দেখে জিজ্ঞাসা করলেন, ইয়া আবা বাকরিন মা আবকাইতা, কাঁদছো কেন তুমি?
আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে লাম আপকি, আমি নাফসি, লাম কি লি নাফসি, আমি নিজের জন্য কাঁদছি না, আমি কাঁদছি আমি আপনার জন্য কাঁদতেছি, যে সে যদি আপনাকে আক্রমণ করে মারে, আমি আপনার জন্য কাঁদছি। তখন তখন ওই লোকটা যখন খুব কাছাকাছি এসে গেল, কাছাকাছি আসার পরে রাসূলুল্লাহ বলছেন, আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা, হে আল্লাহ তার বিরুদ্ধে আপনি আমাদেরকে যথেষ্ট করে দেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি চিন্তা করো না, তুমি মনে করতেছো আমরা দুইজন, না না, আমাদের সাথে আল্লাহ আছে, তুমি চিন্তা করিও না, আল্লাহ আমাদের সাথে সাহায্য করবেন। কিছুক্ষণ পরে দেখা গেল এই যে লোকটা ঘোড়া নিয়ে আসলেন, আসার পরে এই লোকটার ঘোড়াগুলোর দুই হাঁটু মাটির মধ্যে গেড়ে গেছে, ঘোড়াগুলো দুই হাঁটু মাটির মধ্যে এভাবে কাত করে গেড়ে মাটির মধ্যে শক্ত হয়ে বসে গেছে, ঘোড়া আর সামনে আসতেছে না। সুবহানাল্লাহ বলি না? বিশ্বনবী যে বলছেন যে হে আল্লাহ তার তার বিরুদ্ধে আপনি আমাদেরকে যথেষ্ট করে দেন, নগদে বলছে, নগদে ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন হয়ে গেছে, ডাইরেক্ট কাজে লেগে গেছে। সে যখন দেখলো যে তার এই ঘোড়াগুলো মাটির সাথে এভাবে হাঁটু গেড়ে বসে গেছে, ঘোড়া আর আসতেছে না, সেও কিছু করতে পারতেছে না, সে অসহায় হয়ে গেল। অসহায় হয়ে যায়, সে বুঝতে পারলো যে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন আমার বিরুদ্ধে বদদোয়া করার কারণে আমার এই করুণ পরিণতি হয়েছে। সে ওখান থেকে নামলো, ঘোড়া তো ওই জায়গায় পড়ে আছে, ওখান থেকে নামলো। নেমে আসার পরে সে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল যে আমি জানি ইয়া মুহাম্মদ, আমি জানি যে আপনার বদদোয়ার কারণেই আজকে আমার এই কুপরিণতি হয়েছে। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, উদউল্লাহ, আল্লাহর কাছে আপনি দোয়া করেন, আল্লাহ যেন আমাকে আইয়ুন জিয়ানি মিন হাজা, আল্লাহ যেন আমাকে এটা থেকে মুক্ত করে দেয়, আমি যেন এই বিপদ থেকে বাঁচি, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন তাহলে আমি পেছনে ফিরে যাওয়ার সময় আমি এখান থেকে চলে যাব, যাওয়ার সময় যতজনের সাথেই আমার দেখা হবে আমি সবাইকে বলবো এই পথে কেউ নাই, তোমরা এই পথে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাবে না, তোমরা অযথা যাইও না, তোমরা আমার সাথে অযথা তোমরা আমার সাথে মক্কায় ফিরে চলো, যার সাথে আমার দেখা হবে আমি সবাইকে মক্কায় ফিরিয়ে নিয়ে যাব, আমি আপনাকে আপনার সাথে কাউকে দেখা করতে দেব না। এটা এক নম্বর কাজ করব। দুই নম্বরে করব, আমি আমার এই লৌহ বর্মের ভিতরে অনেকগুলা তীর আছে, লৌহ বর্ম আছে, আপনি এখান থেকে যা মন চায় আপনি তা নিয়ে নেন, আপনি এগুলো নিয়ে আপনি মদিনার উদ্দেশ্যে যান, পথে যদি কেউ আপনাকে আক্রমণ করে আপনি তা প্রতিরোধ করবেন। তিন নম্বরে বলল যে আপনি অমুক, আপনি এখান দিয়ে যাওয়ার সময় অমুক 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 জায়গার মধ্যে আপনি কিছু ছাগল পাবেন, কিছু ওট পাবেন, আমার কিছু ওট ছাগল পাবেন, আপনি ওখান থেকে যা মন চায় আপনি সবগুলো নিয়ে নিয়েন।
তিনটা কথা বলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা হাজাত লি, আমার কোনো দরকার নাই এগুলার। রাসূল সাল্লাম ওই সময় দোয়া করলেন যে আল্লাহ আল্লাহ আপনি তাকে এই বিপদ থেকে মুক্ত করে দেন। এটা বলার সাথে সাথেই ওই ব্যক্তিটা, ওই ব্যক্তির যে ঘোড়াটা আছে, ঘোড়াটার সাথে সাথে সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ বলি না? সাথে সাথে ঘোড়াটা সুস্থ হয়ে যায়। সে ওই ব্যক্তিদেরকে ওই ঘোড়া নিয়ে তার সঙ্গে সাথে যারা ছিল সবাইকে নিয়ে সেই ওই জায়গা থেকে মুহূর্তের মধ্যে ওখান থেকে সরে যায়, সে চলে যায় ওখান থেকে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে যাইতে যাইতে তিনি গেলেন মদিনার উদ্দেশ্যে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমরা রাসূল সাল্লামের সাথে চললাম, চলতে চলতে আমরা মদিনায় গেলাম। মদিনায় যেয়ে আমরা যখন মদিনায় ঢুকতে লাগলাম, আমরা দেখলাম মদিনার রাস্তার ডানে বামে সামনে পেছনে গাছে ভবনে প্রচুর পরিমাণে মানুষ আমাদেরকে বরণ করার জন্য ভিড় করে আছে। ফাস্তাদ্দার রজুল ওয়াসবিয়ান ফি সাবিলিন, যে বাচ্চারা এবং বড় বড় যুবকরাও আমাদেরকে বরণ করার জন্য তারা সবাই ভিড় করে আছে। সবাই বলতেছে আল্লাহু আকবার, যা মুহাম্মাদুন যা রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মদিনায় এসেছেন। সুবহানাল্লাহ বলি না? তখন মানুষরা, কিছু মানুষ আমাদেরকে মেহমানদারি করানোর জন্য আমাদের কাছে আসলো, আমাদের কাছে চাইলো আমাদেরকে মেহমানদারি করাবে, আমাদের বাড়িতে আশ্রয় নিব। রাসূল সাল্লাম বলছেন যে না, আমার এই ওট যে বাড়িতে গিয়ে আশ্রয় নিবে, যেখানে গিয়ে থামবে আমি ওখানে মেহমানদারি হব, ওখানে আমি রাত্রে আশ্রয় নিব। তিনি বনু আমর ইবনে আউফ বনু নাজ্জার গোত্রের এক সাহাবীর ঘরে তিনি রাত্রে আশ্রয় নিয়েছেন। পরের দিন তিনি মসজিদ নববী প্রতিষ্ঠা করেন। এই হচ্ছে ওনার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের পথে ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনা। যে অলৌকিক ঘটনার বদৌলতে যে কাফির সরাসরি আক্রমণ করতে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিরুদ্ধে বদদোয়া করেছেন। আর যেমনে বলেছেন, বলার সাথে সাথেই সাথে সাথে ডাইরেক্ট অ্যাকশন ডাইরেক্ট লেগে গেছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক মানুষ ছিলেন যার মুজিজা, যার অলৌকিক শক্তি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক অন্যরকম সাহায্য ছিল। দুই নম্বরে আমরা আরেকটা ঘটনা আমরা শুনব, সেটা হলো হলো যে মদিনাতে মদিনাতে এত বেশি গরম বেড়ে গেছে, মদিনায় কোনো বৃষ্টি হয় না, প্রচুর পরিমাণে গরমের কারণে বৃষ্টি হয় না, রাস্তাগুলো ফেটে গেছে অতিরিক্ত গরমের কারণে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে দাঁড়ালেন, খুতবা দিচ্ছিলেন। তখন এক ব্যক্তি মসজিদের মিম্বর বরাবর দরজা ছিল, মসজিদের দরজা দিয়ে প্রবেশ করলেন। প্রবেশ করলে প্রবেশ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পরিস্থিতি খুবই ভয়াবহ, রাস্তাঘাট সব শুকিয়ে গেছে, মানুষ ভয়াবহ কষ্টের মধ্যে আছে, আপনি দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দেয়, আপনি দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দেয়।
ওই ব্যক্তির কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রফা ইয়াদাইহি, রাসূল সাল্লাম তার দুই হাত তুললেন, হাত্তা ইয়ারা বায়াদু ইবতাইহি, তার দুই হাত তোলার কারণে তার দুই বগলের শুভ্রতা দেখা গিয়েছিল। বগলের, রাসূল সাল্লামের বগল সাদা ছিল, রাসূল সাল্লাম এইভাবে দুই হাত তুলছেন, তোলার কারণে ওনার দুই বগল যে সাদা ছিল, দুই বগলের শুভ্রতা দেখা গিয়েছিল। সাহাবায়ে কেরাম এইভাবে বর্ণনা দিয়েছেন। তিনি এইভাবে হাত তুলেন, আল্লাহুম্মা আমতিরনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, তিনবার বললেন, হে আল্লাহ আমাদের মাঝে বৃষ্টি নাজিল করেন, হে আল্লাহ আমাদের মাঝে বৃষ্টি নাজিল করেন, হে আল্লাহ আমাদের মাঝে বৃষ্টি নাজিল করেন। এ আল্লাহ রাসূল তিনবার বললেন। তিনবার বলার পরে সাহাবায়ে কেরাম সালাত পড়লেন। সালাত পড়ার পরে সাহাবায়ে কেরাম বলতেছেন, আমরা মসজিদ থেকে বের হতে না হতে আমরা দেখি ওই যে দূরের পাহাড়, পাহাড়ের উপরের মধ্যে যেন বড় মেঘ এসে আকাশ কালো হয়ে যাচ্ছে, আকাশ কালো হয়ে যাচ্ছে। ওই কালো যেন ওদিক থেকে এসে পুরা মদিনাকে ছেয়ে ফেলছে, পুরা মদিনা, পুরা মদিনা যেন কালো হয়ে গেছে। মুহূর্তের মধ্যে যেন প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়া শুরু হলো। বৃষ্টি হইতে হইতে শুক্রবারে বৃষ্টি হলো, শনিবারে হলো, রবিবারে হলো, সোমবার হলো, মঙ্গলবার হলো, বুধবার হলো, বৃহস্পতিবার হলো, পরে শুক্রবার পর্যন্ত এক টানা আট দিন এক টানা বৃষ্টি। এত বৃষ্টি হইতেছে যে বৃষ্টি হইতে হইতে মদিনায় বন্যা হয়ে গেছে, মদিনা মনে হয় এখন ডুবে যাইতেছে, এই অবস্থা। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত অত্যাধিক বৃষ্টিতে এখন সাহাবায়ে কেরাম আবার বেকায়দায় পড়ে গেছে। এতদিন তো বৃষ্টি না হওয়ার কারণে বেকায়দায়, এখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বৃষ্টি হয়ে বন্যা হয়ে বেকায়দায় পড়ে গেছে। পরের শুক্রবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মিম্বরে উঠে খুতবা দিচ্ছিলেন, আলোচনা করতেছিলেন। ওই ব্যক্তিটাই যে আবার মসজিদে প্রবেশ করলো, প্রবেশ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ইয়া রাসূলুল্লাহ, যে পরিস্থিতি তো খুব ব্যাগতিক হয়ে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সাত দিন ধরে, গত সাত দিন ধরে আমরা সূর্যের আলো দেখতে পাচ্ছি না, একটানা বৃষ্টি হচ্ছে, একদিনের জন্য এক মিনিটের জন্য সূর্য ওঠে নাই, টানা বৃষ্টি হইতেছে, আমাদের জন্য চলাফেরা উঠা বসা প্রচণ্ড রকম কষ্ট হয়ে যাচ্ছে। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, ফাদউল্লাহ আইয়ুগিসনা আলাইনা, আল্লাহ যেন আমাদের উপর বৃষ্টি নাজিল করে, আল্লাহর কাছে আপনি দোয়া করেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের মতোই হাত্তা রফা ইয়াদাইহি হাত্তা ইয়ারা বায়াদ ইবতাইহি, তিনি ভাবে দুই হাত আল্লাহর দরবারে তুললেন, তোলার পরে তার দুই বগলের শুভ্রতা দেখা গিয়েছিল, সাদা অংশ দেখা গিয়েছিল। দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা হাউইলনা, হে আল্লাহ এই বৃষ্টি আমাদের থেকে আপনি সরিয়ে নেন, আপনি আমাদের থেকে সরিয়ে নিয়ে এই বৃষ্টি দূরের উপত্যকা পাহাড় পর্বত ওই দিকে আপনি বৃষ্টি দেন, আপনি আমাদের মাঝে আর বৃষ্টি দিয়েন না। এই দোয়া করার পরেই সাথে সাথে বৃষ্টিটা থেমে গেল এবং কিছুক্ষণের মধ্যেই ঝকঝক করে আসমানের সূর্য কিছুক্ষণের মধ্যে গোটা মদিনা আলোকিত করে দিল। সুবহানাল্লাহ বলি না।
এটা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন লোক যে বৃষ্টি এত বেশি পরিমাণে হয়েছে যে তারা হাঁটতেই পারছে না, আবার দোয়া করে দিছে, বৃষ্টির সাথে সাথে বন্ধ হয়ে গেল, সাথে সাথে আসমান পুরাটা আলোকিত, চকচক আলোকিত হয়ে গেল। এভাবে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ায় যে বৃষ্টি নাজিল হলো, আবার তার দোয়ায় বৃষ্টিটা বন্ধ হয়ে গেল। এইরকম মুজিজাওয়ালা লোক ছিল আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগের পরের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, যার মতো শ্রেষ্ঠ লোক পৃথিবীতে আর কেউ হতে পারে না, আগেও শ্রেষ্ঠ লোক ছিল না, কিয়ামত পর্যন্ত যার মধ্যে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে আর কোনো দিন আসবে না। সেই নবীর উম্মত হতে পারে আমরা গর্বিত? বলেন না, আমরা গর্বিত তো ইনশাআল্লাহ। এজন্যই আমরা সব সময় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি পরিমাণে দরুদ পাঠ করব, তার প্রশংসা করব, তার তার যেখানে তার নিন্দা হয় তার বিরুদ্ধ তার বিরুদ্ধে আমরা কথা বলবো, যেখানে তার প্রশংসা হয় সেখানে আমরা থাকব, যেখানে তার নিন্দা হয় তার নিন্দার বিরুদ্ধে আমরা কথা বলবো। আমাদের ইমানের শক্তি, আমাদের ভালোবাসার প্রধান এবং মৌলিক বেসিক ভিত্তি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজন ইসলামিক স্কলার বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষা করতে গিয়ে যদি সারা বিশ্বকে আগুন ধরিয়ে দিতে হয়, আমরা সারা বিশ্ব আগুন ধরিয়ে দিব, তারপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে আঘাত লাগে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতে আঘাত লাগে, এইরকম একটা কথাও একটা শব্দও আমরা উম্মত হিসেবে সহ্য করতে পারবো না। ঠিক কিনা বলেন না? মুহাম্মদ সাল্লামের ইজ্জত রক্ষা করতে গিয়ে যদি জীবন দিতে হয় আমরা জীবন দিব, কিন্তু তার বিরুদ্ধে কোনো কথা আমরা কখনো সইতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক, আমাদেরকে আমল করার তৌফিক দিক, কথাগুলো বোঝার তৌফিক দিক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নত পড়েন।